Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে আরও একবার তোমাদের অনেক অনেক স্বাগত। তো আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তো দেখতে থাকো। হ্যাঁ, দেখার আগে একটা করে লাইক দিও, লাইক দিতে ভুলো না। অনেকেই মানে ভিডিও দেখো আমার, লাইক দিতে তোমরা ভুলে যাও, তাই আবার মনে করিয়ে দিলাম। তো হালকা ঠান্ডা পড়ে গেছে এখানে। তো ওই দেখো বুনু হচ্ছে ওখান দিয়ে বিছানা ঠিক করে আসছে, কারণ আমার তো পায়ে ব্যথা অনেকটা, মানে কাজ করতে দেয় না। এখানেই মানে ননদ আর বোনের পার্থক্য। তো অনেকেই মানে বিয়ের পরে শাশুড়ির বাড়িতে গেলে অনেক শাশুড়িরা বলে তোমার ননদ আছে বোন মনে করো, সেটা আমরা মনে করলেও হয়তো বা ননদে মনে করে না। আবার অনেক জায়গায় আছে ননদে মনে করলে বৌদি মনে করে না। তো এটাই আমাদের সমাজ এইভাবেই চলছে। তো যাই হোক, তবুও আমি বলবো বোনের মতন কখনো ননদ হতে পারে না। তো ওদিকে মুড়ি দিয়েছে মা আমাকে খেতে, সেটা আমি খাচ্ছি একটু। আর এদিকে বসে গল্প করছি। ওই দেখো আমার সোনা মাকে বাড়িতে কটা মুড়ি দিয়েছি, ছড়াচ্ছে, মানে ও খায় না, ছড়াতে ভালোবাসে, ছোট মানুষ তো খেলছে নিয়ে। তো বসা শিখে তো গেছে, তোমরা তো দেখেছো আগে থেকেই। তো ওই দেখো খেলছে, খুব মজা পায় ও। সেই জন্য একটু সকালবেলা ওকে খেলতে দিই, কারণ সবসময় কোলে কোলে রাখতে নেই বাচ্চাদেরকে, একটু ছাড়তে হয়। তো তার জন্য একটু বসিয়ে দিয়েছি ওখানে। তো যাই হোক, এদিকে আমাকে চা বানিয়ে দিয়েছে। সবাই চা খাচ্ছে, আছে অনেকেই আছে, দিদা আছে, মামি আছে, বুনু আছে। তো আমার এই পা ভাঙার পরের থেকে বুনু আমার পিছু পিছুই থাকে সব সময়, কখন কি লাগে তার জন্য, কারণ আমাকে বেশি একটা হাঁটতে চলতে দেয় না। আর হাঁটা চলা তো এমনিই মানে প্রচণ্ড ব্যথা, আমি ঠিকঠাক করে হাঁটা চলা মানে করতে পারছি না। তো যাই হোক, সকালবেলা আজকে বিস্কিটটা খাইনি, বিস্কিট ছিল কিন্তু খাইনি। তো সকালবেলা আমার এই শুধু মুড়িটাই বেশি ভালো লাগে খেতে চায়ের সাথে। আর চা তো খুব একটা মানে খাওয়া, চা তো আমার একদমই খাওয়া বারণ, তো এখানেই আমি চাটা খাই, বাড়িতে গেলে আর হবে না খাওয়াটা। তো তার জন্য এখান থেকে একটু বেশি করেই খাই। মা তবুও বক বক করে, আমি শুনি না, আমি কিন্তু খাই। তো আর অনেকেই আমার কমেন্টে বলেছিলে যে আমিও চায়ের সাথে অনেক সময় মুড়ি খাই। তো যাই হোক, ওই যে পায়ে দেখছো, ওটা তো কালকে ব্যান্ডেজ করেছিলাম, তো ওটাকে খুলতে হবে আজকে, সেই 24 ঘন্টার মধ্যেই খুলতে হয়। টাইম যে টাইমে বেঁধেছিলাম আমি 11:53-র সময় বেঁধেছিলাম, সেই 11:53-র সময় আমাকে খুলতে হবে। তো আমি কি করেছি, 11:40-এর সময় এই ব্যান্ডেজটা আমি খুলেছি, আর ভিতরেরটা একদম 53-র সময় খুলে দিয়েছিলাম। তো আমি ওই গল্প করছিলাম আর ওটা খুলছিলাম।
মানে নিয়ম বাই নিয়ম সেই টাইমেই খুলতে হয়, তো তার জন্য ওটা হচ্ছে ওই দেখো এই টাইমেই আমি হচ্ছে খুলবো, তো তার জন্য 11:53 সময় খুলে ফেলবো। তো আগে আমি সব কিছু মানে কমপ্লিট করে ফেলছি, এই যে নাতাগুলো ভালো করে খুলে নিচ্ছি। উনি হচ্ছে ক্রেপ ব্যান্ডেজ দেয় না, উনি এই কাপড় দিয়ে বাঁধে, কাপড়ের নিচে অনেক উনি গাছ গাছড়া টাছড়া দেয়, দিয়ে বাঁধে। এবার যাই হোক মানে ঠিক হয়ে যায়, যতই ইয়ে হোক না কেন, বহু দূর থেকে দূর থেকে আসে, অনেক দূর থেকে অনেক দূর থেকে আসে, অনেক ইউটিউবাররাও এখানে এসেছে, আমি দেখেছি। তো যাই হোক, তা উনি হচ্ছে মানে ভিডিও করতে দেয় না। তো যাই হোক, এই কদিন আগে একটা বড় ইউটিউবার এসেছিলো, আমাদের এই পাশেই থাকে, পাশে বলতে ওনারা এখন কলকাতায় চলে গেছে, আগেই পাশেই থাকতো। একটা মেয়ে, ওর বিয়ে হয়েছে কলকাতার ওইদিকে, তো ওইদিকেই থাকে। খুব কাশি হয়েছে, যেহেতু জ্বর, তো সারা রাত জ্বরে কুপিয়েছে, সারাটা রাত ঘুমাতে পারিনি, প্রচুর জ্বর ছিল। মা বলছে রাত্রিবেলা তুই খুব আজকে ইয়ে করেছিস, চিল্লাচিল্লি করেছিস, মানে কুতরিয়েছিস। তো যাই হোক, তো দেখো এখানেই আমি তোমাদেরকে বলছি যে কেন হচ্ছে নোনোদ কখনো বোন হতে পারে না। তো এই যে বোন দেখো সব সময় আমাকে সাপোর্ট করে যাচ্ছে। এটা যদি আমার ননদ হতো করতো না, কিন্তু হ্যাঁ করলে পরেও কী করতো, মানে কখনো বলতো তোমাকে আমি এই করে দিয়েছি, তুমি আমার জন্য কি করেছো, সেইটাই আমি সেই জন্যই বলছি যে বোন কখনো ননদ হতে পারে না, আর ননদ কখনো বোন হতে পারে না। তো আর আমাকে একজনা জিজ্ঞাসা করেছিল যে তোমার শ্বশুরবাড়ি কোথায়, তোমার শ্বশুরবাড়িতে কে কে আছে, কেন তুমি শ্বশুরবাড়ি যাও না। আমি তোমাদেরকে অনেক আগেও বলেছি আর এখনও বলছি, আমার শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি আর দেওর আছে, আর আমার মাসি শাশুড়ি ওদের আলাদা ঘর আছে, আলাদা মানে আমার শ্বশুর শাশুড়ি আর দেওর থাকে। আমার দেওর বাইরে ছিল, এখন বাড়িতে এসেছে। তো আমার সাথে সত্যি বলতে আমার সাথে কোনো যোগাযোগ নেই। হ্যাঁ অমিতের সাথে যোগাযোগ আছে, আমি অমিতকে কখনোই বলবো না যে তুমি যেও না, আমি সবসময় বলি যে তুমি যাও। আমি তো অনেক দিন যাই না, অনেক কারণে যাই না, সেটা তোমাদের নয় আবার পরে একদিন বলবো। আর সময় চলে গেলে সময়ের সাথে সাথে মানুষগুলোও পাল্টে যায়, তো সেরকম হয়তো হয়েছে। আর আমি তো যাই না, আমি অনেক বছরই যাই না, তোমরা তো কখনো দেখোনি আমি গেছি কি না। আমি যবে থেকে সোশ্যাল মিডিয়ায় এসেছি তার আগে থেকেই যাই না শ্বশুরবাড়িতে। আমি হয়তো একবার না দুবার গেছি ব্যাস, তারপরে কিন্তু আমি আর যাইনি। তো মিথ্যে বলে তো কোনো লাভ নেই, যদি কখনো যাই সেটা তো তোমরা দেখতেই পাবে।
আর আমার সাথে কথা আগে খুব টুকটাক হতো, এখন আর একদমই হয় না। আর আমি ইচ্ছা করেই মানে অনেক অনেক বিষয় নিয়ে তারা আমাকে কখনো দেখতে সহ্য করতে পারে না, তো আর আমিও চাই না যে আমার জন্য তাদের মানে কোনো ক্ষতি হোক বা তাদের খারাপ লাগুক, তো তার জন্য আমি হচ্ছে কথা বলি না। আর আমার ফ্যামিলিতে এই যে আমার বোন টোন আছে, মানে আমাদের তো এক জায়গারই মানুষ, তো আমরা যাদের সাথে মিশি, যারা এই যে আমার বোন, এদের সাথে একটু ঝামেলা ছিল আমার শ্বশুর শাশুড়ি, তো তার জন্য এদের সাথে আমরা মাঝে পড়েও কথা বলতাম না যে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে মিশার জন্য, ঠিক আছে। তো তাও দেখি মানে সেরকম মেনে নেয় না, তো তাই জন্য আমরা কেন এদেরকে কষ্ট দেবো। আর এরা আমাদের ভীষণ ভালোবাসে। আমার এই যে মামা, মামার মেয়ে, বোন, মামি, তোমরা তো দেখেছো সব সময় আমার মামি মামিই করি আমি। তো <clears throat> এক বছর এদের সাথে আমাদের কোনো রিলেশন রেখেছিলাম না, শুধু শ্বশুর বাড়িতে মানে যাব, ভালো সম্পর্কটা রাখবো, তো তার জন্য। তো ফাইনালি এটা খুলে ফেলেছি। তো দেখো এখানটায় পুরো সাদা হয়ে গেছে, মানে যেটুকু বাঁধা ছিল সেটুকু পুরো সাদা হয়ে গেছে। বোন খুলে দিল সুন্দর করে।
মানে এত।
ও মাম্মা কোথায় তুমি? কই আমার সোনা পাখিটা? এই যে কই, ওই দেখো, কই আমার ঋদ্ধিমা, কই আমার মাম্মাটা কইলে, কই আমার মাম্মা, কই আমার মাম্মা, কই কই আমার মাম্মা? কাটা হয়ে গেছে সব।
কাটছে।
কি কি কেটেছে?
আলু কেটেছি, গাজর কেটেছি, একটু আদা আর পেঁয়াজ আর লঙ্কা।
মাম্মা, সোনা মাম্মা কই? ভালো বলো।
বলো আমরা চাউমিন আর তুই পাস্তা খাবো। হাই হাই বলো, বলো হাই।
পাস্তা বানাবে বুনু, তাই জন্য কি কি কেটেছে। আর ওদিকে মনে হয় চা হচ্ছে না, ওদিকে চা করছে।
সবাই চলে এসো চা খেতে।
পাখি তা দিনা দিন দিনা, তা দিনা দিন দুই কাপ, তা দিনা দিন দিনা, তা দিনা দিন দিন। আমার একটু নাচু নাচু করো, একটু দেখাও, আসো আন্টিদেরকে একটু নাচ দেখাও তো। এই যে, এই যে মাম্মা আমার কাছে এসো, বাবু শোনা আসো তো, একটু আন্টিদেরকে নাচো তো। হরি বলো হরি বলো হরি বলো, এই তো হচ্ছে হরি বলো।
না, হ্যাঁ ওই থালে দাও।
আমার শুনতে যাওয়া সোনা পাখি। ওই যে বলো আন্টিগুলো তোমরা ভালো আছো ঠান্ডার সময়?
আমি এখানে পাস্তা সেদ্ধটা বসাই দিলাম।
হ্যাঁ দে।
তো দেখো বোন চলে এসেছে কাঠের উনুনে। ভীষণ ভীষণ শরীর খারাপ আমার, জ্বর, মানে পায়ে জাপ বাঁধার পরে এরকম প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে, এরকম হয়। তো আমি বসে আছি এই যে বোনের কাছে মানে পাকোড়া নিয়ে, আর এদিকে বোন দেখো কি করছে। আমি বললাম কি কিছু একটা খেতে ইচ্ছা করছে ঝাল ঝাল, তো বলছে দাঁড়া আমি দেখছি। তো এদিকে পাস্তা সিদ্ধ করেই এনেছে রান্না মানে গ্যাস থেকে, আর দুটো ডিম নিয়েছে, ওদিকে পেঁয়াজ কুচি করেছে, এদিকে গাজর আলু, আর এদিকে একটু জল এনে রেখেছে, আর এই যে তেল। এখন ও পাস্তা বানাবে। পাস্তা তো রেডি হয়ে গেছে, আমি একটু খেয়েছিলাম এই যে বাটিতে, ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ ভীষণ, মানে কি বলবো তোমাদেরকে,
রান্নাটা কে করেছে দেখতে তো হবে।
ভীষণ ভালো হয়েছে খেতে। আর ওর হাতের পাস্তাটা এমনি সব রান্নাই ও ভালো করে। এদিন বলছি চিকেন আনলে চিকেন করবি, বলছে হ্যাঁ করবো। তো একবারে রাতের খাবার নিয়ে চলে এসেছি, ভাত আছে, আমি ভাবছি খাবো না খাবো না, তো আবার আমার অনেকগুলো ওষুধ খেতে হবে। মা বললো কটা খা, মামি আলু সিদ্ধ দিয়ে গেছে, বলেছিলাম একটু ঝাল ঝাল করে আলু সিদ্ধ করে দিও আমাকে। আর ওখানে একটা লেবু, আর সকালে আমি সোয়াবিন রান্না করেছিল, এই দেখো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন।